আল্লাহ রাসূল পিছন থেকে তাকিয়ে ডাক দেবেন, আব্দুল্লাহ আনসারী, তোমাকে আমি তিন তিনবার সালাম প্রদান করলাম, একটা বড় সালামের উত্তর পাইলাম না। এরে আব্দুল্লাহ আনসারী কই গিয়েছিলা? সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ আনসারী ডাকতে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনি তিনবার সালাম দিয়েছেন, তিনটা বারই সালাম আমি আব্দুল্লাহ শুনেছি, কিন্তু আমি এমন এক অবস্থায় ছিলাম, আল্লাহ রাসূলের সালামের জবাব দেওয়ার মতো অবস্থায় আমি ছিলাম না, যার কারণে আল্লাহ রাসূলের সালামের জবাব দিতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে আমার আপনার নবী ডাকতে বলল, আব্দুল্লাহ আনসারী কি এমন পরিবেশে ছিলা? সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ আনসারী ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনি যেদিন মসজিদে নববীর মধ্যে বলেছেন নামাজ বেহেশতের চাবি, সেদিন থেকে আমি আর আমার স্ত্রী এক কাপড়ে নামাজ পড়ি, কোনদিন নামাজ ছাড়ি না। চিৎকার করে বলে সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। এই মাহফিল চলবে? শোনা যাবে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। যাবতীয় প্রশংসা সেই মহান গরিয়ান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে পৃথিবীর সব জায় ঝামেলা থেকে মুক্ত করিয়া, হেফাজত করিয়া মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে জালিসুর রহমান তথা বেহেশতের বাগানে আসার এবং বসার জন্য তৌফিক দান করেছেন। এই জন্য সেই মহান রব্বুল আলামিনের প্রতি আমরা একবার সবাই জোরে সোরে শুকরিয়া আদায় করে নেই। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। ও বন্ধু, যে নবীকে সৃষ্টি না করিলে আসমান জমিন গাছপালা তুলকা কোন পৃথিবীর কুল কায়নাত কোনো কিছুই সৃষ্টি করতেন না, সেই নবীর প্রতি একবার সবাই দরুদ সালাম প্রেরণ করি। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বন্ধু মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন।
আমাকে আপনাকে পৃথিবীর সব যাই জামালা থেকে মুক্ত করে হেফাজত করিয়া জালিসুর রহমান তথা বেহেশতের বাগানে আসার এবং বসার জন্য তৌফিক দান করেছেন। এটাই আমাদের হাজার হাজার কোটি কোটি শুকরিয়া। আমি অনুরোধ করব, যে সকল মানুষের কানে এই মাইকের অ্যালার্ম চলে যাচ্ছে, প্রত্যেককে আমি রিকোয়েস্ট করব, হাতে ধরবো, পায়ে ধরবো, ও বাবাজি অতি শীঘ্রই এই কোরআনের মজলিসে এসে বসে যান। ও বন্ধু মুসলমান, কোন দিকে নজর করবেন না বাবাজি। দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে পৃথিবীর জমিনে পাঠাইল কি উদ্দেশ্য নিয়ে? আর মুসলমান, আমাকে আপনাকে বিশ্ব মালিক মহান প্রভু সৃষ্টিকর্তা পৃথিবীর জমিনে পাঠাইল তার ইবাদত করার জন্য। এখন মুসলমান, আমরা পৃথিবীর জমিনে আসিয়া এই তেষট্টি বছর জিন্দেগিতে আমরা মহান রব্বুল আলামিনের হুকুম পালন করতেছি রে মুসলমান। আমরা এখন আছি, কিছুক্ষণ পরে আবার আমাদের নাও থাকতে পারে, কি গ্যারান্টি আছে মউতের? হ্যাঁ, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল প্রাণীকে মৃত্যু গ্রহণ করতে হবে। আপনি কি বলতে পারবেন যে আপনার মউত কখন আসবে? বলে আসবে?
ও বাবা মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন আবার আপনার উপর দিনে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করলেন রে বাবা। ও বাবা,
এই পাঁচ ওয়াক্ত নামাজ আমি আপনি যদি কায়েম না করি, তাহলে কাল কবরের মধ্যে আমার আপনার হিসাব দিতে হবে। ও মুসলমান, যদি আমি আপনি হিসাব না দিতে পারি, তাহলে আমাদের জন্য জাহান্নাম রেডি হইয়া রয়েছে।
ও মুসলমান, কোন দিকে নজর করবেন না বাবাজি,
গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমি গুনাহগার, আপনাদের সামনে কিছু কথা বলার সুযোগ পেয়েছি। ও মুসলমান, এই গুনাহগার আপনাদেরকে অনেক চমৎকার একটি ওয়াজ শুনিয়ে দিব। মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শুনবেন।
ও মুসলমান, আমার আপনার ঘরের মধ্যে কাপড় চোপড়ের অভাব নাই, সুকেশ ভর্তি কাপড়, আলমারি ভর্তি কাপড়,
কিন্তু এতগুলা কাপড় নিয়া আমি আপনি দিনে পাঁচ ওয়াক্ত নামাজ নামাজ আদায় করি না।
ও মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাসূলের সাহাবী,
আল্লাহ রাসূলের সাহাবার জীবনে আসুন। আল্লাহ রাসূলের সাহাবী, তার নাম ছিলেন হযরত আব্দুল্লাহ আনসারী। তিনি এবং তার বিবি এক কাপড়ে প্রত্যেক দিন নামাজ পড়ে।
যেদিন থেকে আমার আপনার নবী বলেছেন
এ সাহাবারা, নামাজ বেহেশতের চাবি। সেদিন থেকে আব্দুল্লাহ আনসারী এবং আব্দুল্লাহ আনসারীর বিবি দুজন মিলে এক কাপড়ে নামাজ পড়ে, কোনদিন নামাজ ছাড়ে না। ও বন্ধু মুসলমান, যখন মসজিদে নববীর মধ্যে আজান হয়ে যায়, সঙ্গে সঙ্গে সকল মানুষ যখন নামাজ পড়ার জন্য এসে যায়, ও মুসলমান গভীর মনোযোগ দিয়ে শুনবেন রে বাবাজি, আমি গুনাহগার আপনাদের সামনে সুন্দর একটি কথা বলবো। ও মুসলমান, আব্দুল্লাহ আনসারী প্রত্যেক দিন আজান হওয়ার পর পিছনের কাতারে আসে, সবার পিছনে আসিয়া পিছনের কাতারে বসিয়া আব্দুল্লাহ আনসারী নামাজ আদায় করে। নামাজ আদায় করার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ আনসারী সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে একটা দৌড় মারিয়া বাড়িতে চলে যায়। এইরকম করে আব্দুল্লাহ আনসারী কিছুদিন নামাজ পড়তে লাগলো। ও মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শুনবেন রে বাবাজি। এইবার কয়েকদিন যাওয়ার পর সকল সাহাবারা যখন একসাথে হইয়া আব্দুল্লাহ আনসারীর নামে কথা বলতেছে, আব্দুল্লাহ আনসারী কিসের নামাজ পড়ে, সবার পিছনে আসে, সবার পিছনে আসিয়া পিছনের কাতারে দাঁড়াইয়া নামাজ আদায় করে। নামাজ আদায় শেষ হওয়ার পর সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ আনসারী দৌড়িয়ে বাড়িতে চলে যায়। এইরকম করে যখন সাহাবারা সাহাবারা আল্লাহ রাসূলের সাহাবারা কথা বলতেছিল, এমন অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী, তিনি এই কথাটা শুনতে পেল। পাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল ডাক দিয়ে বলল, এ সাহাবারা, তোমরা কি নিয়ে এত কথা বলো? এ সাহাবারা, কাকে নিয়ে এত কথা বলো? সঙ্গে সঙ্গে এক সাহাবী ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনার সাহাবী আব্দুল্লাহ আনসারী কিসের নামাজ পড়ে বুঝি না, কিসের নামাজ পড়ে জানি না, সবার পিছনে আসিয়া পিছনের কাতারে দাঁড়িয়া নামাজ আদায় করে, সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে আবার বাড়িতে চলে যায়। সঙ্গে সঙ্গে আবার আপনার নবী ডাক দেওয়া, তোমরা কোনো কথা বলিও না, তোমরা কোনো আলোচনা করিও না, আমি রাসূল আব্দুল্লাহ আনসারীর বাড়িতে যাব, আব্দুল্লাহ আনসারীর বাড়িতে গিয়া আমি আব্দুল্লাহ আনসারীর সাথে কথা বলবো। ও বন্ধু মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শুনুন রে বাবা। সঙ্গে সঙ্গে আমার আপনার
নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ আনসারীর বাড়ি চলে গেল। আব্দুল্লাহ আনসারীর বাড়িতে যাইয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসসালামু আলাইকুম বলিয়া সালাম প্রদান করল। একবার নয়, দুইবার নয়, তিন তিনবার সালাম প্রদান করল। একটা বার সালামের উত্তর আসলো না। আব্দুল্লাহ আনসারীকে সালাম দিল, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। ও বাবা মুসলমান, আমাদের পৃথিবীতে কি হয়, আমাদের এলাকায় কি হয়, যখন একটা মানুষ একটা মানুষের বাড়ি যায়, বাড়ি যাওয়ার পর ওই মানুষটার অনুমতি লাগে না, সালাম দিব তো দূরস্থান, তার অনুমতি লাগে না। কে দিল আপনাকে বাড়িতে ঢোকার অনুমতি রে বাজান? রাসূলের হাদিস পড়ুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে যার বাড়িতে যাক আগে সালাম প্রদান করত। মুসলমানের নিয়ম হলো, যদি কোনো মানুষ একজন আত্মীয়র বাড়ি যায়, ও বাবা সর্বপ্রথম আমি আপনি আগে সালাম প্রদান করব। সালাম প্রদান করিয়া সে যদি আমাকে অনুমতি দেয় রে বাজান, আমি বাড়ির মধ্যে প্রবেশ করতে পারবো। আর সে যদি অনুমতি না দেয় তাহলে আমার বাড়ির ভিতরে ঢোকার অনুমতি নাই। কি ঠিক না? ঠিক আছে কথা? আমাদের এলাকায় কি হয়, এরকম হয় না? অনুমতি তো লাগেই না, সালাম তো দিব দূরস্থান, অনুমতি লাগে না নাকি?
ও বন্ধু মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শুনবেন রে বাবা। এইবার আব্দুল্লাহ আনসারীর বাড়িতে গিয়ে তিনবার সালাম প্রদান করল, সালামের কোনো উত্তর আসলো না রে বাবাজি। আল্লাহ রাসূল সালামের উত্তর না পাইয়া আব্দুল্লাহ আনসারীর বাড়ি থেকে চলে আসতেছে। ও বন্ধু মুসলমান, এই অবস্থায় আব্দুল্লাহ আনসারী তার বাড়ির মধ্যে অনেক গভীর একটা গর্ত করেছে। ওই গর্তের মধ্যে যখন আজান হয়ে যায়, আব্দুল্লাহ আনসারী কাপড়টা পরিয়া, একটা কাপড়ই তাদের ঘরে ছিল, ওই একটা কাপড় পরিয়া আব্দুল্লাহ আনসারী মসজিদ নববীর মধ্যে নামাজ পড়তে যায়। সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে দৌড়িয়ে বাড়িতে আসে। বাড়িতে আসিয়া ওই গভীর গর্তের মধ্যে আব্দুল্লাহ আনসারী বসিয়া তার বিবিকে কাপড়টা খুলে দেয়। আব্দুল্লাহ আনসারী উলঙ্গ অবস্থায় থাকে, আর তার বিবি ওই কাপড়টা পরিধান করিয়া নামাজ আদায় করে। চিৎকার করে বলি সুবহানাল্লাহ।
ও বাবা মুসলমান, আর সুবহানাল্লাহর আওয়াজ এইটা হতে পারে না। সুবহানাল্লাহর আওয়াজ
এটা হতে পারে না। হাদিসের মধ্যে আসছে, কোন মানুষ, কোন ব্যক্তি যদি, কোন আল্লাহর বান্দা যদি একবার সুবহানাল্লাহ পড়ে, ওই একবার সুবহানাল্লাহ পড়ার কারণে আসমান এবং জমিনের মধ্যে যতগুলি ফাঁকা জায়গা থাকে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আসমান এবং জমিনের মধ্যে যত ফাঁকা জায়গা থাকে, ওই বান্দা সুবহানাল্লাহ পড়ার কারণে সব জায়গা নেকি দিয়া আল্লাহ ভরপুর করে দেয়। চিৎকার করে বলে সুবহানাল্লাহ।
ও বন্ধু মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শুনুন রে বাবা, কিছু সময় আপনার সামনে কথা বলবো। হুজুর এসে বলছে, আর কয়েকটি মিনিট আপনাদের সামনে আমি কথা বলবো। ও বন্ধু মুসলমান, এইবার যখন আব্দুল্লাহ আনসারী ওই গর্তের মধ্যে লুঙ্গস্ত অবস্থায় বসে থাকে, তার বিবি নামাজ আদায় করিয়া নামাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ডাকতে বলে, স্বামী, আপনার বাড়িতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে তিন তিনবার সালাম দিয়েছে, একটা বারো সালামের উত্তর দেওয়া হয় নাই। হে আব্দুল্লাহ আনসারী আমার স্বামী, চলুন যাই কাপড়টা পরিধান করিয়া আল্লাহ রাসূলের সালামের জবাব দিয়ে আসুন। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ আনসারী ওই কাপড়টা পরিধান করিয়া রে বাবা, যখন ওই গর্তের মধ্যে থেকে উঠিয়া তার বাড়ির বাহির বের হইছে, বের হওয়ার সঙ্গে দেখে আল্লাহ রাসূল অনেকটা দূরে চলে গিয়েছে, অনেকটা দূর চলে গিয়েছে। এখন আব্দুল্লাহ আনসারী আল্লাহ রাসূলকে কিভাবে পিছন দিক থেকে দেখা ডাকতে পারে বাবা, এমন একজন নবী যে নবীর সাথে বেয়াদবি করা যাবে না, যে নবীকে পিছন দিক থেকে ডাক দেও ফেরানো যাবে না। এইবার কিতাবের লেখক লেখে আব্দুল্লাহ আনসারী জোরে জোরে কদম ফালাইতেছে। কদম ফালানোর সঙ্গে সঙ্গে যখন শব্দ হয়ে গিয়েছে, আল্লাহ রাসূল পিছন দিকে তাকিয়ে ডাক দেবেন, আব্দুল্লাহ আনসারী, তোমাকে আমি তিন তিনবার সালাম প্রদান করলাম, একটা বড় সালামের উত্তর পাইলাম না। এরাই আব্দুল্লাহ আনসারী কই গিয়েছিলাম? সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ আনসারী ডাকতে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনি তিনবার সালাম দিয়েছেন, তিনটা বারই সালাম আমি আব্দুল্লাহ শুনেছি, কিন্তু আমি এমন এক অবস্থায় ছিলাম, আল্লাহ রাসূলের সালামের জবাব দেওয়ার মতো অবস্থায় আমি ছিলাম না, যার কারণে আল্লাহ রাসূলের সালামের জবাব দিতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে আমার আপনার নবী ডাকতে বলল, আব্দুল্লাহ আনসারী কি এমন পরিবেশে ছিলা? সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ আনসারী ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনি যেদিন মসজিদে নববীর মধ্যে বলেছেন নামাজ বেহেশতের চাবি, সেদিন থেকে আমি আর আমার স্ত্রী এক কাপড়ে নামাজ পড়ি, কোনদিন নামাজ ছাড়ি না। চিৎকার করে বলে সুবহানাল্লাহ।
ও বাবা মুসলমান,
সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি উলঙ্গ অবস্থায় ছিলাম, যার কারণে রাসূলের সালামের জবাব দেওয়ার পর্যায়ে আমি ছিলাম না, সালামের উত্তর দিতে পারি নাই, বেয়াদবি মাফ করবেন। সঙ্গে সঙ্গে আমার আপনার নবী ডাকতে বলে, আব্দুল্লাহ আনসারী, তুমি কি এমন পরিবেশে ছিলা? তোমার বাড়িতে যে গর্তটা আছে ওই গর্তটা শরীয়ত সম্মত ঠিক আছে কিনা, ইসলামিক দৃষ্টিতে ঠিক আছে কিনা, সেটা আমি দেখতে চাই। সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল ও আব্দুল্লাহ আনসারীর বাড়িতে চলে গেল। বাড়িতে গাইয়া, ও মুসলমান, কোনো দিকে নজর করবেন না, গভীর মনোযোগ দিয়ে শুনুন। এইবার যখন গর্তের কাছে যাইয়া আল্লাহ রাসূল যখন গর্তের দিকে তাকাইলেন, তাকানোর পর দেখে ওই গর্তের মধ্যে পুরুষ আছে না মহিলা আছে বোঝার ক্ষমতা নাই, ওই গর্তের মধ্যে মানুষ আছে কি না আছে তাও বোঝার ক্ষমতা নাই। এইবার সঙ্গে সঙ্গে আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ আনসারী, আমি রাসূল বলে দিলাম, তোমাদের দুজনের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের টিকিট তৈয়ার করে রেখে দিয়েছে। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। ও মুসলমান, আব্দুল্লাহ আনসারী একটা কাপড় নিয়ে যদি সে পাঁচ ওয়াক্ত নামাজ এক কাপড় দিয়ে স্বামী স্ত্রী পড়তে পারে, আমরা আখিরি নবীর উম্মত, আমরা কেন পারবো না রে বাবাজি? আমাদের শোকেস ভর্তি কাপড়, আলমারি ভর্তি কাপড়, কাপড়ের অভাব নাই, আমরা মুসলমান নামাজ পড়ি না। আগে আপনি নামাজ কায়েম করুন রে বাবা। কবরের মধ্যে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার যে হিসাবটা আগে নেওয়া হবে সেই হিসাবটা হলো সালাত, নামাজের হিসাব নেওয়া হবে। সেদিন যদি আমি আপনি সালাম নামাজের হিসাব না দিতে পারি, তাহলে আমার আপনার ঠিকানা হবে জাহান্নাম। ওই জাহান্নামের আগুন, জাহান্নামের আযাব আমি সহ্য করতে পারবো না। আপনি আমার জন্য ওই জাহান্নামের আগুন না রে বাবা, দুনিয়ার মধ্যে সামান্য ছিটা ফোঁটা ওই জাহান্নামের একটু আগুন আল্লাহ পাক দুনিয়াতে দিয়েছে। ওই দুনিয়ার আগুনের কাছে যখন আমরা যাই, যদি এক সেকেন্ড নয়, দুই সেকেন্ড নয়, পাঁচ সেকেন্ড যদি আমার আপনার হাত ওই আগুনের মধ্যে রাখি, সঙ্গে সঙ্গে হাতের চামড়াটা পুড়িয়ে যাবে। ও বাবা মুসলমান, ওই জাহান্নামের আগুনের মধ্যে যখন আমাকে আপনাকে ছেড়ে দেওয়া হবে, এক সেকেন্ডের মধ্যে বাবা আমার আপনার শরীরটা পুড়ে ছাই হয়ে যাবে, আবার আল্লাহর হুকুমে আবার ভালো হয়ে যাবে। এই জন্য আপনাদের হাতে ধরেই পায়ে ধরেই বাবা মুসলমান নামাজ কায়েম করুন। আগে নামাজ পরে কাজ, আগে নামাজ আদায় করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে আপনাকে তার পথে কবুল করে নেয় এবং প্রত্যেককেই পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে সকলেই বলি আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি ছোট মানুষ, যে একটি কথা বললাম আপনাদের সামনে, যদি আমার কথায় কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে আল্লাহর রাস্তায় ক্ষমা করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে দ্বীনের খাদেম হিসাবে কবুল করে। আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন আপনাদেরকে ইসলামের পথে কবুল করে, দ্বীনের পথে কবুল করে, কোরআনের পথে কবুল করে। সকলেই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।